বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে। চলো বেশি কথা না বলে শুরু করছি। জঙ্গলে খরগোশ দৌড়ে দৌড়ে লাফায়, সবাই জানি আমরা। আর কচ্ছপ যে ধীর স্থির গতিতে চলে সেটা আমরা প্রত্যেকেই জানি। আজকে আমরা ছোট থেকেই ধরো খরগোশ আর কচ্ছপের গল্প প্রথম পার্টটা কিন্তু শুনে এসেছি, কিন্তু তার পরের পার্টগুলো আমরা কিন্তু কেউ কখনো জানি না, বা অনেকে হয়তো জানি। যারা জানো খুবই ভালো কথা। তো আজকে আমি যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, বা হয়তো অনেকেই জানো। ঠিক আছে, চলো শুরু করি। একদিন খরগোশ কচ্ছপকে ডাক দেয় আর বলে যে, কচ্ছপ ভাই, চলো আজকে আমরা দৌড়ের রেস করব, মানে প্রতিযোগিতা করব, যে আগে জিততে পারে দেখব। তখন কচ্ছপও রাজি হয়ে যায়, খানিকক্ষণ ভেবে বলে ঠিক আছে। এরপর মানে দুজনে দৌড় শুরু হয়। আর খরগোশ যেহেতু লাফিয়ে দৌড়ে আগেই চলে আসে। অনেকটা চলে আসার পর খরগোশ দেখে কোথাও কচ্ছপকে দেখা যাচ্ছে না। তখন সে বলে, এখন কচ্ছপের আসতে অনেক দেরি, আমরা বরঞ্চ আমি একটু এই গাছতলায় একটু শুয়ে ঘুমিয়ে নিই, কচ্ছপ আস্তে আস্তে তার আগে আমি উঠে চলে যাব। এদিকে কচ্ছপ কী করলো, রেস্ট নিতে নিতে ঘুমিয়ে পড়লো এই গাছের নিচে। আর কচ্ছপ আস্তে আস্তে করে আস্তে আস্তে কচ্ছপ এসে দেখছে খরগোশ ঘুমোচ্ছে। তখন কচ্ছপ খরগোশের দিকে একবার চেয়েই চলে যায় আর গিয়ে দৌড়ে গিয়ে কচ্ছপ জিতে যায়। তখন খরগোশ যখন ছুটে গেল তখন দেখলো কচ্ছপ জিতে গেছে। গল্পের এই প্রথম অংশটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আর এই অংশ থেকে আমরা কি বুঝতে পারি, মানে খরগোশ কি বুঝলো আর কচ্ছপ কি বুঝলো, আজকে আমি তোমাদের সেটাই বলবো। খরগোশ এর মনের মধ্যে অতিরিক্ত আত্মবিশ্বাস ছিল যে আমিই জিতবো। তাহলে খরগোশ কি বুঝলো যে না, আমাদের মনে অতিরিক্ত আত্মবিশ্বাস না থাকাটাই ভালো। আর কচ্ছপ কি বুঝলো এই দৌড় প্রতিযোগিতা থেকে? কচ্ছপ বুঝলো যে তুমি যদি কোনো কাজের পিছনে লেগে থাকো সাফল্য তোমার আসবেই। খরগোশ এই হারটা কিছুতেই মেনে নিতে পারছে না। তখন খরগোশ আবারও কচ্ছপকে ডাকলো আর বলল, আমরা আবারও এই রাস্তাতেই প্রতিযোগিতা করব, কে জেতে তখন দেখব। কচ্ছপও রাজি হয়ে যায়। এরপর খরগোশ আর কচ্ছপ দুজন মিলেই সেই একই রাস্তাতে আবারও প্রতিযোগিতা শুরু হলো। কিন্তু এইবারে খরগোশ আর রেস্ট নিল না, সোজা এসে দৌড়ে দৌড়ে জিতে গেল। তো বন্ধুরা, গল্পের এই অংশটা থেকে তোমরা কি বুঝতে পারলে জানি না, আর আমি যেটা বলছি সেটা শোনো। খরগোশ কি বুঝলো যে মন দিয়ে যদি নিজের যে কষ্ট করে সামর্থ্যে পুরোটা দিয়ে কাজ করলে তুমি অতি তাড়াতাড়ি সফল হতে পারবে। আর কচ্ছপ কি বুঝলো বলো তো এই গল্পটা থেকে?
যে তুমি ধীর স্থিরভাবে চলছো ভালো কথা, তবে হ্যাঁ, সব সময় কিন্তু এই ধীর স্থিরভাবে চললে তুমি যে কোনো কাজে উপযুক্ত যদি তোমার সময়সীমার মধ্যে যদি গতি না থাকে, তাহলে সেই প্রতিযোগিতামূলক পরিবেশে তুমি কখনোই জিততে পারবে না, তোমার পক্ষে জেতা অসম্ভব। এবার কচ্ছপ হেরে গেল। তাই কচ্ছপ সারা দিন রাত করে ভাবতে থাকলো যে কি করা যায়। তখন কচ্ছপ খরগোশকে বলল, আমরা এবার এই রাস্তাতে প্রতিযোগিতা করেছি, কিন্তু আমরা আবার একটা প্রতিযোগিতা করব, তুমি কি রাজি আছো? খরগোশ তো বলে, হ্যাঁ আমি রাজি আছি। তখন কচ্ছপ বলে, এই রাস্তাতে কিন্তু আমরা আর প্রতিযোগী করব না বা এই রেস করব না, আমরা এবার অন্য রাস্তায় করব। তখন খরগোশ বলল, ঠিক আছে, কোনো রাস্তায় আমি রাজি আছি। তো কচ্ছপ এমন একটা রাস্তা বাঁধলো যেখানে একটা খাল আছে, সেই খালটা পেরিয়ে গিয়েই তোমাকে যেতে হবে জিততে হলে। তো এবার খরগোশ প্রথমে শুরু হলো দুজনাকার মধ্যে রেস। খরগোশও তাড়াতাড়ি করে লাফিয়ে লাফিয়ে চলে এলো। তাড়াতাড়ি করে লাফিয়ে এসে কিন্তু খরগোশ তো আর ওই বড় খালটা তো জল দিয়ে জল আছে, জল সাঁতরে তো যেতে পারছে না। খরগোশ কী করলো, ওখানে দাঁড়িয়ে গেল। কচ্ছপ ধীর স্থিরভাবে আস্তে আস্তে ওই খালটা পেরিয়ে অনায়াসে কচ্ছপ কিন্তু জিতে গেল। তো এরপর মানে খরগোশ যেহেতু জলে সাঁতার কাটতে পারে না, তাই কিন্তু খরগোশ ওই জলটা, ওই যে খালটা পেরোতে পারলো না। তাই এইবারের প্রতিযোগিতাতেও কিন্তু কচ্ছপ জিতলো। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে খরগোশ কি বুঝলো বা খরগোশ কি বুঝতে পারলো আর কচ্ছপই বা কি বুঝতে পারলো? খরগোশ কি বুঝলো যে শুধু নিজের শক্তির উপর নির্ভর করলেই কিন্তু হবে না, পরিস্থিতি আর বাস্তবতা অনুধাবন করাও কিন্তু ভীষণ প্রয়োজনীয়। আর কচ্ছপ বুঝলো প্রথমে প্রতিযোগীর দুর্বলতাটাকে খুঁজে বের করতে হবে, তারপর সেই অনুযায়ী পরিকল্পনা করে প্রতিযোগিতে হারাতে হবে। এবার খরগোশ কী করলো, হেরে গেল। তখন হেরে গিয়ে খরগোশ চিন্তা ভাবনা করে আবারও কচ্ছপের কাছে এলো আর কচ্ছপকে বলল, আমরা আবারও প্রতিযোগিতা করব দৌড়ের। তখন কচ্ছপ বলল, আচ্ছা ঠিক আছে। তবে খরগোশ বলছে, তবে আমার একটা আর্জি আছে, এবারে কিন্তু আমরা প্রতিযোগী হিসেবে করব না, বরঞ্চ আমরা সহযোগী হিসেবে এই প্রতিযোগিতা করব। কচ্ছপ বলে, আচ্ছা ঠিক আছে। এবার দুজনে যখন রেস শুরু হলো তখন খরগোশের পিঠে কচ্ছপ চেপে পড়লো। এরপর দুজনে মিলে হেঁটে এলো, পুরো রাস্তাটাই হেঁটে হেঁটে এলো। এরপর যখন খালের ধারে এলো, এসে কচ্ছপ দাঁড়িয়ে গেল, খরগোশ দাঁড়িয়ে গেল, কচ্ছপ পিঠ থেকে নেমে পড়লো। ওই খালটা পেরোনোর জন্য কচ্ছপের পিঠে খরগোশ চেপে পড়লো। এবার ওই খালটা পেরিয়ে গেল। আবারও যথারীতি উইনার স্থানে, মানে জেতার যে স্থানটা, সেখানে যাওয়ার জন্য খরগোশ এর পিঠে আবারও কচ্ছপ চাপলো আর দুজনে একসাথে জয়ী হলো। তো বন্ধুরা, কচ্ছপ আর খরগোশের এই প্রতিযোগিতা থেকে আমরা কি বুঝলাম বা কচ্ছপ আর খরগোশই বা কি বুঝলো, সেটা এখন তোমাদেরকে বলবো। এর থেকে আমরা শিখলাম ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো, কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের সাহায্য করে দক্ষতাকে কাজে লাগাতে পারলেই আসে সত্যিকারের সাফল্য। সেখানে সবাই বিজয়ীর হাসি হাসতে পারে, কারো মনে দুঃখ হয় না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।